আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিদিন সকালে খালি পেটে মধু ও Kalijira খাওয়ার উপকারিতা। তারুণ্য ধরে রাখতে মধ্যপ্রাচ্যে Kalijira খাওয়াটা দীর্ঘদিনের রীতি। কাজ করার শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে এই Kalijira. সরাসরি খাওয়ার থেকে প্রথম প্রথম ভাত বা রুটির সঙ্গে Kalijira খাওয়াটার অভ্যাস করুন। প্রায় দুই হাজার বছরের বেশি সময় ধরে মানুষ খাবারের সঙ্গে Kalijira গ্রহণ করে আসছে। কালিজিরার তেল আমাদের শরীরের জন্য নানাভাবে উপকারী। কালিজিরার তেলে একশোটিরও বেশি উপযোগী উপাদান আছে। এতে আছে প্রায় একুশ শতাংশ আমিষ, আটত্রিশ শতাংশ শর্করা এবং পঁয়ত্রিশ শতাংশ ভেষজ তেল ও চর্বি। রোগ প্রতিরোধ। কালিজিরায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত Kalijira খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এটি যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। Kalijira যৌন ব্যাধি ও স্নায়বিক দুর্বলতার আক্রান্ত রোগীদের জন্য অতি উৎকৃষ্ট ঔষধ। প্রতিদিন একুশটি Kalijira এক একটি পুটলি তৈরি করে পানিতে ভিজাবে এবং পুটলির পানি ফোঁটা এবং নিয়মে নারাসনেন্দ্রে নাসিকা নাক ব্যবহার করবে। প্রথমবার ডান নাক ছিদ্রে দুই ফোঁটা এবং বাম নাকের ছিদ্রে এক ফোঁটা। দ্বিতীয়বার বাম নাকের ছিদ্রে দুই ফোঁটা এবং ডান নাকের ছিদ্রে এক ফোঁটা। তৃতীয়বার ডান নাকের ছিদ্রে দুই ফোঁটা এবং বাম নাকের ছিদ্রে এক ফোঁটা। Kalijira মেধা বিকাশের জন্য কাজ করে দ্বিগুণ হারে। Kalijira নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। দেহের কাটাছেঁড়া শুকানোর জন্য কাজ করে। নারীর ঋতুস্রাবজনিত সমস্যার কালিজিরার বাটা খেলে উপকার পাওয়া যায়। কালিজিরার যথাযথ ব্যবহার দৈনন্দিন জীবনে বাড়তি শক্তি অর্জিত হয়। এর তেল ব্যবহার রাতভর প্রশান্তিপূর্ণ নিদ্রা হয়। চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিমঝিম করা, মুখশ্রী ও সৌন্দর্য রক্ষা, অবসর অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, অনাহারে অরুচি, মস্তিষ্ক শক্তি তথা স্মরণশক্তি বাড়াতে Kalijira উপযোগী। Kalijira চূর্ণ, ডালিমের খোসা চূর্ণ মিশ্রণ। কালিজিরার তেল ডায়াবেটিসে উপকারী। চায়ের সাথে নিয়মিত Kalijira মিশিয়ে অথবা এর তেল বা আরক মিশিয়ে পান করলে হৃদরোগ যেমন উপকার হয়, তেমনি মেদও বিগলিত হয়।
মাথা ব্যথায় কপালে, উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন থেকে চারবার কালিজিরার তেল মালিশ করলে উপকার পাওয়া যায়। কফির সাথে কালিজিরা সেবনে স্নায়বিক উত্তেজনা দূরীভূত হয়। জ্বর, কফ, গায়ের ব্যথা দূর করার জন্য কালিজিরা যথেষ্ট উপকারী বন্ধু। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর উপাদান। পেটের যাবতীয় রোগ, জীবাণু ও গ্যাস দূর করে ক্ষুধা বাড়ায়। কালিজিরায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অর্থাৎ শরীরের রোগ জীবাণু ধ্বংসকারীর উপাদান। এই উপাদানের জন্য শরীরে সহজে ঘা, ফোড়া সংক্রামক রোগ হয় না। মধুসহ প্রতিদিন সকালে কালিজিরা সেবনে স্বাস্থ্য ভালো থাকে ও সকল রোগ মহামারী থেকে রক্ষা পাওয়া যায়। দাঁতে ব্যথা হলে কুসুম গরম পানিতে কালিজিরা দিয়ে কুলি করলে ব্যথা কমে, জিহ্বা, তালু, দাঁতের মাড়ির জীবাণু মারে। কালিজিরা কৃমি দূর করার জন্য কাজ করে। কালিজিরা মেধা বিকাশের জন্য কাজ করে দ্বিগুণ হারে। কালিজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক, দেহের কাটাছেঁড়া শুকানোর জন্য কাজ করে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিন নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like, share and comment.